আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের নিয়মকানুন সম্পর্কে আপনাদের অনেকের এই বিষয়গুলো জানা নেই। অনেকে হয়তো অনেকের মুখ থেকে শোনেন, শোনার পর কেউ বিশ্বাস করেন, কেউ করেন না। সৌদি আরবের যে নিয়মকানুন, এই নিয়মকানুন কিন্তু আসলে অনেকটাই কড়া। এখন পর্যন্ত সেই নিয়মকানুন বহাল রয়েছে। আপনারা যারা বর্তমানে নতুন সৌদি আরবে আসতেছেন, এই নিয়মকানুন সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানতে হবে। যদি আপনি এই নিয়মকানুন না জেনে হুটহাট করে একটা ডিসিশন নেন কিংবা আগের মাথায় কোনো কিছু করে ফেলেন, পরবর্তীতে বড় ধরনের একটা বিপদে আপনি পড়তে পারেন। তো অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশি প্রবাসীরা যাতে বিপদে না পড়ে সেজন্যই কিন্তু এই তথ্যগুলো আমি আমার এই চ্যানেলটিতে দিয়ে থাকি। আপনারা সৌদি আরবে দেখে থাকবেন যে যদি কোনো একটা বড় ধরনের ঝামেলার সৃষ্টি হয়, যে ঝামেলাটা করবে তার কিন্তু গর্দান কেটে নেয়। সৌদি আরবের এই নিয়মটা রয়েছে। এখন আমরা যারা প্রবাসী রয়েছি, সৌদি আরবে আসার পর আমরা সৌদি নাগরিক কোনো মহিলাকে উত্ত্যক্ত করতে পারবো না কিংবা বিয়ের কোনো প্রস্তাব দিতে পারবো না। এটা কিন্তু সৌদি আরবের আইনের বাইরে আমরা চলে যাব। কারণ সৌদি আরবে এই ধরনের নিয়মকানুন এখনও পরিচালনা হয়নি যে প্রবাসীরা, সাধারণ প্রবাসীরা সৌদি নাগরিক মহিলাদেরকে বিয়ে করতে পারবে। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের বিষয়বস্তুগুলো রয়েছে। চুরির মামলা কিংবা একজনকে আপনি মেরে ফেলেছেন সে ধরনের মামলা, এগুলো কিন্তু অত্যন্ত জঘন্যতম অপরাধ সৌদি আরবে। আর এই ধরনের বড় কোনো অপরাধ যদি কোনো প্রবাসী করে থাকে, তাহলে কিন্তু তার গর্দান অবশ্যই অবশ্যই কেটে নেওয়া হবে। এই নিয়মটা এখন পর্যন্ত সৌদি আরবে বহাল রয়েছে। আপনি যে কোনোভাবেই এগুলো থেকে বাঁচতে পারবেন না। কিছুদিন আগে কেরালার একটা ইন্ডিয়ান প্রবাসী একটা ঘটনা ঘটিয়েছিল সৌদি আরবে, যে হাউস ডাইভিং পেশাতে কাজ করত। হাউস ডাইভিং পেশাতে কাজ করার বিনিময়ে সৌদির যে বাসার দুইজন ছেলে রয়েছিল তাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার সময় যে কোনো কারণবশত তার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল, বুকে ধাক্কা লেগে যে কোনো কারণবশতে তার রিংটা খুলে যায়। খুলে যাওয়ার পর সে অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করে। আর এই মৃত্যুটা সৌদি আরবের হত্যাকাণ্ড নামে পরিচিত ছিল। তার বিনিময়ে সেই ইন্ডিয়ানকে গলা কাটার জন্য একটা সিদ্ধান্ত আসে। তো সেই সিদ্ধান্ত থেকে কোনোভাবে সৌদি সরকার এবং যে ফ্যামিলির বাচ্চাটা মারা গিয়েছিল তারা কোনোভাবেই সেটা মেনে নিতে পারতো না। হত্যার বদলে হত্যা, অবশ্যই এটা কিন্তু সৌদি আরবের নিয়মের মধ্যেই রয়েছে। তো যেহেতু এই ধরনের নিয়ম কানুনগুলো সৌদি আরবে রয়েছে, সেক্ষেত্রে অনেক ধরনের টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রেও কোনোভাবেই যেই ফ্যামিলির সন্তান মারা গিয়েছিল সেই ফ্যামিলি কোনোভাবে মানতে পারতো না এবং টাকা নিতে চাইতো না।
তো যেভাবে হোক তারা শেষ পর্যায়ে যে বলে যে 18 মিলিয়ন টাকা যদি তাদেরকে দেওয়া হয় সৌদি রিয়াল, তাহলে কিন্তু তারা সেই হত্যাকাণ্ডের যে বিষয়টা, তার গলা কাটার যে বিষয়টা, সেটা থেকে তারা সরে আসবে এবং তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এখন সেই ইন্ডিয়ান কেরালা প্রবাসী যেহেতু হাউস ড্রাইভিংয়ের কাজ করে সৌদি আরবে, তার পক্ষে এতগুলো টাকা দেওয়া অসম্ভব। কারণ আমরা যারা প্রবাসী রয়েছি, নিম্নবর্তী এবং মধ্যবর্তী ফ্যামিলির লোকরাই কিন্তু সৌদি আরবে পাড়ি জমায়। তার একমাত্র কারণ হচ্ছে সেখানে আমরা টাকা ইনকাম করব, করে দেশে টাকা পাঠাবো, ফ্যামিলিকে ভালোভাবে পরিচালনা করব। তো এই যে কথাগুলো আমি আপনাদেরকে বলতেছি, এটা কিন্তু বোঝার একটা বিষয় রয়েছে। আমাদের বাংলাদেশি প্রবাসীদের মাথায় কিন্তু সব সময় গরম হয়ে থাকে। একটু বিষয় 19 থেকে 20 হলেই কিন্তু আমরা রেগে যাই। রেগে গেলে কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমাদের সাথে ঘটতে পারে। যেহেতু বাংলাদেশ না, সেহেতু অবশ্যই নিয়মকানুন করা। বাংলাদেশের মতো নিয়মকানুন সৌদি আরবে হয়ে থাকে না। সৌদি আরবে আপনি একজনকে মারবেন, তার বিনিময়ে আপনাকেও কিন্তু সে মারবে। এটাই হচ্ছে প্রতিশোধ। মানে আপনি একজনকে একেবারে মেরে ফেলেছেন, তার বিনিময়ে আপনাকেও মৃত্যুবরণ করতে হতে পারবে। আর আপনার মৃত্যুটা এমনভাবে হবে যেটা জঘন্যতম একটা মৃত্যু। তো এই ধরনের কাজগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। সেই জন্য এই ঘটনাগুলো আপনাদেরকে বলতেছি। বাঙালি মার্কেটেও কিন্তু এই ধরনের ঘটনা অনেকদিন আগে ঘটেছে যে একজন আরেকজনকে, এক বাঙালি আরেক বাঙালিকে পিটিয়ে একেবারে মেরেই ফেলেছে। তো তার বিচারও কিন্তু সৌদি আরবে মৃত্যুদণ্ড, কারণ সে আপনার কারণে মরে গেছে, এখন আপনাকেও কিন্তু মরতে হবে। এটাই হচ্ছে সৌদি আরবের নিয়ম। এখন সেই ইন্ডিয়ানকে যখন বলা হয়েছিল যে 18 মিলিয়ন টাকা যদি সেই ফ্যামিলিকে জরিমানা দিতে পারে, সেক্ষেত্রেই তারা এই হত্যাকাণ্ড থেকে সরে আসবে, মানে এই গলা কাটা থেকে সরে আসবে। এখন 18 মিলিয়ন টাকা তার পক্ষে দেওয়া সম্ভব না। সেই নিউজটা ইন্ডিয়াতে প্রচার হয়েছে। ইন্ডিয়ার যে আরও প্রবাসী, ইন্ডিয়ার যে আরও নাগরিকরা রয়েছে, তারা কিন্তু এই টাকাগুলো 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে ম্যানেজ করে 4 দিনের ভিতরে 18 মিলিয়ন টাকা অবশ্যই জোগাড় করে ফেলেছে। তারপরে কিন্তু এই টাকাটা যখন পৌঁছে দেওয়া হলো, তখন তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু আপনি যদি বিপদে পড়েন, কেউ কিন্তু এগিয়ে আসবে না। আপনি বিপদে পড়লে দেখবেন যে আপনাকে আরও কিভাবে বিপদে ফালানো যায় সেই চেষ্টা করা হয়। ইন্ডিয়ান প্রবাসীও শক্ত, এম্বাসিও শক্ত এবং তাদের যে নাগরিকত্ব, ইন্ডিয়ান যে একটা মন মানসিকতা, তাদের কিন্তু সব দিক দিয়েই স্বচ্ছ এবং ভালো। কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে কিন্তু এক একটা মানুষের জন্য ঘৃণা, এবং কেউ যদি বিপদে পড়ে তাকে আরও কিভাবে বিপদে ফালানো যায় সে চেষ্টায় কিন্তু প্রত্যেকটা বাঙালিরাই থাকে। তো এমন তো অবস্থায় আপনি সৌদি আরবে আসার পর কোনো এই ধরনের কাজ করবেন না, এই ধরনের কাজের সাথে লিপ্ত হবেন না। আপনার বিরুদ্ধে কিন্তু বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি হতে পারে সৌদি আরবের। এই যে এই ধরনের ঝামেলার সাথে যদি আপনি জড়িত হন, আপনার গরদান দেওয়া ছাড়া কোনো বিষয় কিন্তু আর থাকবে না। তাই সৌদি আরবের যে সকল প্রবাসীরা বর্তমানে বসবাস করতেছেন কিংবা যে সকল নতুন প্রবাসীরা সৌদি আরবে আসতেছেন, ভালোভাবে নিয়মকানুনগুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন। কোন কাজ করা যাবে সৌদি আরবে, কোন কাজ করা যাবে না। আপনার রাগ যতটাই হোক না কেন সেই রাগটা কিভাবে কন্ট্রোল করতে পারবেন সেই বিষয়গুলো আগে থেকে জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন সৌদি আরবের ভিসায় আপনি সৌদি আরবে আসবেন কিনা। আশা করি আমি এই যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই তথ্যগুলো আপনারা কিছু না কিছু বুঝতে পারছেন। কারণ অবশ্যই অবশ্যই সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনাদের এই নিয়মকানুনগুলো জানতে হবে এবং যে কাজগুলো করতে হলে আপনার বিপদে পড়বেন সে কাজগুলো থেকে বিরত থাকতে হবে, অন্য আরও লোকজনকে বিরত রাখতে হবে। আপনার সাথে আরেকটা লোকের ঝগড়া বাঁচতেই পারে, রাগকে আপনি যদি কন্ট্রোল করতে পারেন এটা আপনার জন্য বেটার হবে। কারণ আপনি রাগের মাথায় যদি একটা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে তাকে একেবারে খতম করে দেন, তখন কিন্তু আপনাকেও শেষ হয়ে যেতে হবে। তো অবশ্যই রাগের মাথায় কিন্তু এই কাজগুলো হয়ে থাকে, কেউ এই কাজগুলো করবেন না, এটাই আমার প্রত্যাশা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য অন্য প্রবাসীরা যাতে এই ভিডিওটি দেখে একটু উপকৃত হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।